রুট ক্যানেল করা দাঁতে ক্যাপ করাটা কি জরুরি? আমাদের কাছে যখন রুট ক্যানেল চিকিৎসার জন্য পেশেন্টরা আসেন তখন অনেক সময় ওনাদের এই কোশ্চেনটা থাকে যে রুট ক্যানেল করা দাঁতে আমরা ক্যাপ কেন করব, বা না করলে কি ধরনের প্রবলেম হতে পারে, বা আমি আসলে দাঁতটাকে কাটতে চাই না, আর্টিফিশিয়াল কিছু পরাতে চাই না, সেক্ষেত্রে আমরা ক্যাপটাকে অ্যাভয়েড করতে পারি কিনা। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মানসুরা বিনতে রহমান আছি মেডিকেল অফিসার হিসেবে Faraji dental and research centre Banasree প্রধান শাখা। রুট ক্যানেল চিকিৎসার মাধ্যমে আমাদের দাঁতের ভেতরে যে নার্ভ বা ব্লাড সাপ্লাই থাকে, যেটা আসলে আমাদের দাঁতে নিউট্রিশন বা যেই আমাদের এনার্জিটা দেয়, সেটাকে আমরা কাট অফ করে ফেলি যখন আমাদের দাঁতে গর্ত হয়ে যায় বা আমাদের নার্ভটা এফেক্টেড হয়ে যায় ক্যাভিটি হয়ে, তখন আমরা ওই দাঁতটাকে বেসিকলি ওই যেটা ব্লাড সাপ্লাই দাঁতে নিউট্রিশন দেয় সেই জিনিসটাকে অফ করে আর্টিফিশিয়াল কিছু প্রসেসের মাধ্যমে দাঁতটা কাইন্ড অফ মমি বানিয়ে রাখি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের দাঁতে কোনো ধরনের নিউট্রিশন থাকে না, সে অ্যাক্টিভ থাকে, তার সমস্ত অ্যাক্টিভিটি থাকে, বাট দাঁতটাতে স্বাভাবিক যেই সেন্সেশন আমরা ফিল করি সেটা থাকে না। ক্যাপ কেন করতে বলি? ক্যাপ যদি আমরা না করি কি কি প্রবলেম হতে পারে? সবার প্রথমে যেটা হতে পারে যে দাঁতটাকে যখন আমরা সেন্সেশন অফ করে ফেলি তখন ওই দাঁতে যখন আমরা জোরে কিছু কামড় দিব বা আমরা যখন খুব বেশি ফোর্স অ্যাপ্লাই করব, সেই জিনিসটা আমরা ফিল করতে পারি না, যেক্ষেত্রে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস থাকে এবং অ্যাক্সিডেন্টে দাঁতটা ভেঙে যেতে পারে বা দাঁতটা হচ্ছে যে ফ্র্যাকচার হয়ে যেতে পারে। তো এই জিনিসটা যেন না হয়, এটা অ্যাভয়েড করার জন্য এবং দাঁতটাকে প্রোটেক্টেড রাখার জন্য বেসিকলি আমরা এক্সট্রা একটা ক্যাপ বা ক্রাউন যেটা দাঁতটাকে আমাদের স্ট্রং করে সেই জিনিসটা আমরা সাজেস্ট করি। তো এবার আসি যে কোন কোন ক্ষেত্রে আসলে আমরা হয়তো ক্যাপটা করতেই হবে ইমার্জেন্সি, আর কোন কোন ক্ষেত্রে আমরা জিনিসটাকে একটু সময় নিতে পারি বা আমরা হয়তো জিনিসটাকে সাময়িকভাবে স্কিপ করতে পারি। বেসিকলি আমাদের দাঁতে দুইটা পোর্শনে যদি আমরা ভাগ করি, ক্যানাইন টু ক্যানাইন যে দাঁতগুলো আমাদের থাকে সেটাকে আমরা অ্যান্টিরিয়র টিথ বলি, এবং পেছনের দিকে যে দাঁতগুলো থাকে সেটাকে আমরা পোস্টেরিয়র টিথ হিসেবে যদি এক্সপ্লেইন করি, তো আমাদের অ্যান্টিরিয়র টিথগুলোতে কম্পারেটিভলি আমরা হচ্ছে কম প্রেশার অ্যাপ্লাই করি। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা রুট ক্যানেল করার পরে এই দাঁতগুলো যদি খুব বেশি ভাঙা না হয় বা গর্ত না থাকে, সেক্ষেত্রে আমরা এই দাঁতগুলোকে কম্পোজিট ফিলিং এর মাধ্যমে রিস্টোর করতে পারি। সেক্ষেত্রে সাময়িকভাবে হয়তো আমরা ক্যাপটাকে অ্যাভয়েড করতে পারি, তবে এটা আপনাকে হয়তো লং টার্ম সার্ভিস নাও দিতে পারে। তো সেক্ষেত্রে আমাদের আলটিমেটলি 3-4 বা 5 বছর পরে হয়তো সেই দাঁতটাকে ক্রাউন করেই নিতে হবে। এবার বলি যে পেছনের দাঁতে হচ্ছে আমাদের সবচেয়ে বেশি প্রেশার থাকে, সবচেয়ে বেশি আমরা খাওয়া দাওয়া করি বা চাবাই বা আমাদের মাস্টিগেটরি যে স্ট্রেসটা সম্পূর্ণ আমাদের পেছনের দাঁতগুলোতে থাকে বা মাড়ির দাঁতগুলোতে থাকে। কারণ পেশেন্টরা আসলে অলরেডি কিন্তু দাঁতটাকে ড্যামেজ করে বা গর্ত নিয়ে বা অনেকটা ক্যাভিটি করে নিয়েই আমাদের কাছে আসেন। সেক্ষেত্রে দাঁতটা ভেতর দিক থেকে অলরেডি অনেকটা উইক থাকে এবং যেটা বললাম যে রুট ক্যানেল করার পরে সে আরও অনেকটা সেন্সিটিভ কন্ডিশনে চলে আসে।
যে কারণে আমরা যখনই খেতে যাব আমরা হাড় বা যে কোনো ধরনের অ্যাক্সিডেন্টালি যদি যে কোনো কণা বা যে কোনো কিছু যদি আমাদের একটুখানি অ্যাক্সিডেন্টালি বাইট হয়, দাঁতটা কিন্তু ভেঙে যেতে পারে বা ফ্র্যাকচার হয়ে যেতে পারে। তো পেছনের দাঁতে এই রিস্কটা আমরা আসলে নেই না, আমরা ইমিডিয়েটলি হচ্ছে ক্রাউন বা ক্যাপ যেটা সেটা করে ফেলতে বলি। আরেকটা ব্যাপার হচ্ছে যে কিছু দাঁত থাকে যে দাঁতগুলো আসলে ভেঙে যায় বা ওয়াল ভেঙে যায় বা মেজরলি ড্যামেজ থাকে, এই দাঁতগুলোকে আসলে আমরা রিস্ক নিতে চাই না। তো এই দাঁতগুলোকে আমরা আসলে ইমিডিয়েটলি ক্যাপ বা ক্রাউন করে নেওয়ার জন্য পরামর্শ দিই। তো এই দাঁতগুলোর ক্ষেত্রে যেটা বললাম অ্যান্টেরিয়র টিথ এবং পোস্টেরিয়র টিথ, যেটাতে আসলে ভালো স্ট্রাকচার আছে, চতুর্পাশ দিয়ে আমাদের ভালো ওয়াল আছে, সেই দাঁতগুলোকে আমরা ফিলিং করে সাময়িক সময়ের জন্য সংরক্ষণ করতে পারি রুট ক্যানেল করার পরে, বাট ক্রাউনটা আমাদেরকে আসলে করতেই হবে। আর যেসব টিথ অলরেডি অনেকটা ড্যামেজ, অনেক বেশি গর্ত আছে এবং পেছনের দাঁতের ক্ষেত্রে মেইনলি, সেই দাঁতগুলোকে আসলে ইমিডিয়েটলি ক্রাউন করে নেওয়াই দাঁতটা আর প্রোটেকশন এবং দাঁতটা সুরক্ষার জন্য খুব খুব বেশি ভালো হয়। আশা করি বুঝতে পেরেছেন এবং কোশ্চেনের অ্যান্সারগুলো পেয়ে গেছেন। আর আপনাদের যদি আর কোনো কোশ্চেন থাকে, কোনো কোয়েরি থাকে, তাহলে আপনাদের এই মূল্যবান প্রশ্নটি আমরা কমেন্ট বক্সে আপনি করতে পারেন, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সহযোগিতায় সবসময় পাশে আছি। ধন্যবাদ।